coochbehar নাজিরহাট থেকে চল্লিশ হাজার টাকার জাল নোট সহ গ্রেপ্তার দুই, পলাতক এক। শুক্রবার গোপন সূত্রে খবরপেয়ে সাহেবগঞ্জ থানার পুলিশের একটি বিশেষ দল নাজিরহাটের হাসপাতাল সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে চল্লিশ হাজার টাকার জাল নোট সহ দুই যুবককে গ্রেপ্তার করে ও একজন যুবক পালিয়ে যায়। ধৃতদের নাম মোস্তাফিজুল আলী বয়স একুশ ও জাকির হোসেন বয়স আঠাশ। তাদের বাড়ি তুফানগঞ্জের কৃষ্ণপুর এলাকায়। পলাতক ওই যুবকের নাম বিকাশ বর্মন। বর্তমানে পুলিশ তার খোঁজ চালাচ্ছে। পুলিশ সূত্রের খবর, সন্ধ্যার সময় তিনটি যুবককে সন্দেহজনক অবস্থায় ওই এলাকায় ঘোরাঘুরি করতে দেখে পুলিশের সন্দেহ হয় ও বাইকগুলিকে থামানোর চেষ্টা করলে দুজন যুবক বাইক থেকে নেমে পালাতে গেলে একজন যুবক ধরা পড়ে। আর বাইক চালক অন্য রাস্তা দিয়ে পালাতে গেলে তাকেও পুলিশ আটক করে। কিন্তু একজন যুবক পালিয়ে যেতে সক্ষম হয়। পরবর্তীতে আটক করা বাইকটি তল্লাশি নিলে বাইক থেকে পাঁচশো টাকার আশিটি জাল নোট পাওয়া যায়, যার মোট মূল্য চল্লিশ হাজার টাকা। ওই তিন যুবকের নামে ভারতীয় আইন সংহিতার নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে দিনহাটা মহকুমা আদালতে তোলা হয়। আদালত ধৃতদের পাঁচ দিনের পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দেন। Bureau news, A B N twenty four into seven, Dinhata.